হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আবারও ঈদ মুবারক। তো আজ দাওয়াত ছিল ছোটো ননদের বাসায়, তো সেখানে আমরা চলে গেলাম। যেতে যেতে যদি একটু দেরি হয়ে যাচ্ছে, তো ননদ এই যে যে বিল্ডিংটা তৈরি হচ্ছে ওইখানে আবার তিনি দুইটা ফ্ল্যাট নিয়েছেন। তো এখানে এখন যেখানে আমরা যাচ্ছি সেখানে আপু ভাড়া থাকে, ছোট্ট আপু। তো এই তো আবারও সবাই পরিবারের সবাই এক হয়ে গেলাম। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে তাও জানাবেন। এই তো বাচ্চারা বসে আছে। আসলে ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করা এক অনেক আনন্দের ব্যাপার এবং বাচ্চাদেরকে সময় দেয় ঈদের সময়। এই তো ননদের মেয়ে, ছোটো ননদ, তো সবাই ছিলাম। বেশ মজায় আমাদের দিনগুলো যাচ্ছে এবং বাচ্চারা খুব এনজয় করছে। একের পর এক আমরা সবার বাসায় সবাই যাচ্ছি এবং একের পর এক দাওয়াত রয়েছে। তাই তো খানাপিনা শুরু হয়ে গেছে, তার মাঝে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর সবাই মজা করতেছিল, অনেক অনেক মজা, বাচ্চারাও খেলাধুলা করতেছিল। আসলে ঈদের দিনগুলো সবসময় মজার। এরপর থেকে আগামী সপ্তাহে আবারও শুরু হয়ে যাবে তাদের দৌড়াদৌড়ি, স্কুল কলেজ কোচিং সব কিছু যে যার মতো করে আবার শুরু হয়ে যাবে। একটা সপ্তাহে বছরে দুটো ঈদই আমরা পাই, তো একটা সপ্তাহে তো খানা পিনায় কিছু কিছু আমার যেহেতু একটু লেট হয়ে গেছে খানা পিনা অনেক অনেক সে আমার ননদ বলছে তুমি এখন ভিডিও করতেছো, খানা পিনা তো প্রায় অনেক অনেক শেষ হয়ে গেছে। তো আমাকে সমস্যা নেই, তো যতটুকু পেয়েছি সেভাবেই ভিডিও করতেছিলাম। এই তো সবাই বসা আছে, আমাদের পরে আবার এসেছে আমার ভাসুর। আমরা অনেক অনেক মজা করেছি সবাই। আসলে একখানে হলে আনন্দ অনেক বেশি বেড়ে যায়, ঈদের আনন্দ ভাগাভাগি। এবার আমরা যেহেতু সবাই বাড়িতে যাইনি, কারণ আমাদের সামনে 4 তারিখে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে সবাই অ্যাটেন্ড করব দেখে আমরা বাড়িতে যাওয়া হয়নি। ইনশাল্লাহ কোরবানিতে আবারও আমরা সবাই এক জায়গা হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের ঢাকাতে বিয়ে অনুষ্ঠান আছে, এর জন্য আমরা সবাই এবার ঢাকাতেই সবাই পরিবারের লোকজন ঈদ করেছি। হ্যাঁ, ভিডিওটা কার কেমন লাগছে জানি না, ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের জন্য সবসময় দোয়া করবেন এবং আপনাদের জন্য অবশ্যই দোয়া। ফেসবুকে যেহেতু আমরা কাজ করতেছি, আমরা সবাই সবার পাশে আছি এবং থাকবো। ব্যালকনিতে যেয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আসলে এখানে অনেক ভালো লাগতেছিল, এর জন্য ওই দিক দিয়ে ফাঁকা দিক দিয়ে একটু দেখা যাচ্ছে স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়াম আর কে স্টেডিয়াম যেখানে ক্রিকেট খেলা হয়। একটু করে আমি ভিডিও করে নিলাম। দেখেন দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে, তাই আর কি তুলে ধরা আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না। কার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন আর সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর সবাই পরিবার পরিজন নিয়ে মিলেমিশে থাকার চেষ্টা করব সব সময় ইনশাল্লাহ। দেখেন মেয়েটা কোথায় হচ্ছে, ভাই বোন মিলে আনন্দ করতে করতে এখন সব ভাই বোন একখানে মিলে এখন পুরোনো স্মৃতিচারণ করতেছে। তারা ছোটোবেলার ছবি দেখতেছে, কেউ কেউ বড় হয়ে গেছে। ডাক্তার ছেলেটাও বাসুরে বড় হয়ে গেছে, বউ তার ছেলে ডাক্তারের বউ কিন্তু ওই যে বসে আছে, সেও কিন্তু ডাক্তারি পড়াশোনা করতেছে। তাই বেশ আমাদের ভালো লাগতেছিলো ছবি দেখে, আমরা অনেক আনন্দ করতেছি এবং বিভিন্ন কিছু আলোচনা করছি। এই তো ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, বাই।